আপনার hostorekha অনুযায়ী সবার আগে আমি দেখব আপনার হাতে কালারটি কেমন। দেখুন, আপনার হাতে যে কালারটি আছে এটি অনেকটা গোলাপি আভাযুক্ত বর্ণ টাইপের রয়েছে। তো অর্থাৎ যাদের হাতের রং গোলাপি আভাযুক্ত বর্ণ টাইপের থাকে তাদের জীবনের ক্ষেত্রে কিন্তু আর্থিকটা অনেক উন্নত হয়, কেননা এই রংটি টাকাকে আকর্ষণ করে। এই রংটি কিন্তু আপনার হাতে বিদ্যমান রয়েছে। অবশ্যই এটি উচ্চবিলাসী হাত এবং আপনার হাতের hostorekha র মাধ্যমে বোঝা যাচ্ছে আপনার জীবনের ক্ষেত্রে কিন্তু প্রবল পরিমাণ অর্থ সম্পদের যোগ, প্রবল বৃদ্ধি পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কেননা আপনার hostorekha য় গোলাপি আভাযুক্ত বর্ণ টাইপের রংটি রয়েছে। দেখুন, সবার আগে আমি দেখব আপনার জীবন রেখা, অর্থাৎ জীবনশৈলী আপনার কেমন। আপনার জীবন রেখা দেখতে পাওয়া যাচ্ছে আনুমানিক আয়ু আপনার নব্বই বছর আয়ু আছে, কেননা জীবন রেখা একদম শেষ পর্যন্ত স্তব্ধ হয়েছে। কিন্তু জীবনের শুরুতে আপনার তিরিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত জীবনের শুরুতে আপনার স্ট্রাগলপূর্ণ সংগ্রামময় জীবন করে রেখে দেয়, কেননা জীবন রেখা এখানে সচ্ছল, গভীর, স্মুথ নেই এবং জীবন রেখার উপরে কিছু কিছু নেগেটিভ রাহু রেখাও অ্যাটাক করেছে। তো সেক্ষেত্রে আপনার জীবনের ক্ষেত্রে সংগ্রামময় জীবন করে রেখে দেয়। শারীরিক হেলথ ইস্যু, মানসিক টেনশান, কেরিয়ার জীবনে হতাশা এবং বিবাহ জীবন, সম্পর্ক ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র অনেক সময় ফিনান্সিয়াল আপ ডাউন এগুলো কিন্তু করাতে পারে, কেন আপনার জীবন রেখা প্রথম সংগ্রামময় জীবন দেখতে পাওয়া যাচ্ছে প্রথম স্টেপে। এবং দেখুন, আপনার জীবন রেখাতে কিছু কিছু পজিটিভ রেখা বেরিয়েছে। দেখুন, এইগুলো হচ্ছে জীবনের ভাগ্যরেখা, কেননা আপনার জীবন রেখাতে কিছু কিছু পজিটিভ রেখা বেরিয়েছে। তো অর্থাৎ এই বয়সগুলো আপনার জীবনের ক্ষেত্রে আপনি অবশ্যই সুযোগ পাবেন, শুভ কিছু সংকেত আপনার জীবনের ক্ষেত্রে অবশ্যই ঘটবে, কেননা জীবনের থেকে যে রেখাগুলো উদিত হয়েছে এগুলো বলা হয় জীবনের ভাগ্যরেখা। এই যে দেখুন, এই পরপর রেখাগুলি হয়েছে, এগুলো চাকরি বলুন, বিবাহ বলুন, ব্যবসা বলুন, কেরিয়ার জীবনে বলুন, ধনসম্পদ বৃদ্ধি দেখতে বলুন, আপনার কোনো না কোনো একটা পজিটিভ আপনার জীবনের ক্ষেত্রে কিন্তু এনে দেবে এই সময়গুলোকে আপনার জীবনের ক্ষেত্রে। এবং দেখুন, আপনার hostorekha অনুযায়ী বলে আপনার ব্রেন রেখা, ব্রেন রেখা খুবই ভালো আছে, গভীর, সচ্ছল, গাঢ়, স্মুথ, সোজা একদম বড় ব্রেন রেখা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু তবুও আপনার ব্রেন রেখা চন্দ্রের দিকে বেঁকে যাওয়ায় অতিরিক্ত টেনশান, মানসিক টেনশান, ডিপ্রেশন আপনাকে করে রেখে দেয়। বুদ্ধির বলে অনেক সময় ক্ষতি হয়ে যাওয়া এটাও করে রেখে দেয়। চন্দ্রর দিকে ব্রেন রেখা ঝুঁকে গেলে পর অনেক হতাশা, ডিপ্রেশনের মধ্যে অনেক সময় আপনার জন্ম hostorekha অনুযায়ী বোঝায়। এবং দেখুন, আপনার হার্ট রেখা, হার্ট রেখা আপনার এক প্রকার ভালো আছে, মনের জোর আপনার মধ্যে খুব ভালো থাকবে, উচ্চ আকাঙ্ক্ষা ভালো থাকবে, পরোপকারী, সৎ, নিষ্ঠাবান হবেন, এটা হাত হার্ট লাইন আপনার খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং দেখুন, আপনার hostorekha সবচেয়ে বড় হচ্ছে পজিটিভ হলে বৃহস্পতি। দেখুন, বৃহস্পতি স্থান গভীর, বড়, সচ্ছল নিয়ে রয়েছে, বড় স্পেস নিয়ে। তো hostorekha অনুযায়ী আপনার জীবনের ক্ষেত্রে বাড়ি, গাড়ি, জমি, জায়গা, সম্পত্তি, ভূমি, ভবন, বাহন এবং শিক্ষার যোগ, চাকরি দেখতে বলুন, ব্যবসা দেখতে বলুন, অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে পজিটিভ সাইন এই বৃহস্পতি এনে দেয়। বৃহস্পতি আপনাকে রাজযোগ ফল দেবে hostorekha অনুযায়ী বলছে, কেন বৃহস্পতি আপনার ওভারঅল হাতের সবচেয়ে ভালো প্ল্যানেট হলো বৃহস্পতি, এবং বৃহস্পতির উপরে রংটিও আপনার গোলাপি আভাযুক্ত রয়েছে। এবং বৃহস্পতির উপরে দেখুন সবচেয়ে বড় জিনিস হচ্ছে সলিবানি রেখা, মানে পূর্বাভাস জ্ঞান।
ধার্মিক জ্ঞান, পূর্বাভাস জ্ঞান, কোনো দৈব শক্তি আপনার মধ্যে বিরাজমান করে, এটাও দেখায়। সুলিমানের রেখা খুবই বড় রেখা, এটা কিন্তু সবাই পায় না, এটা কিন্তু আপনার hostorekha অনুযায়ী ভালো রয়েছে। এবং বৃহস্পতির স্থানের উপরেও দেখুন প্রোগ্রেস লাইন দেখতে পাওয়া যাচ্ছে। তো অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে আপনি সব দিক থেকে পজিটিভ হবে, বৃহস্পতি আপনার সহায় আছে, জীবনে অবশ্যই আপনাকে উন্নয়ন দেবে। এবং দেখুন শনি স্থান, শনি হলো কর্মের দাতা, এবং সেই শনি স্থানও আপনার ভালো আছে এবং টানা ভাগ্যরেখা উদিত হয়েছে শনির দিকে, দারুণ রেখা দেখতে পাওয়া যাচ্ছে। শনির উপর সবচেয়ে বড় পজিটিভ হচ্ছে আপনার একটি ফিস টাইপের চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে, যা জমি জায়গা সম্পত্তিকে নির্দেশ করে। জীবনের ক্ষেত্রে অবশ্যই এগুলো কিন্তু প্রাপ্তি হওয়ার যোগ, লটারি সাট্টা জুয়া বলুন বা কোনো না কোনো কিছু প্রাপ্তি হওয়ার যোগ করিয়ে দেয়। রবি, রবি স্থান, রবি is equal to সরকারি চাকরি কারক গ্রহ রবি, রবি is equal to নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাওয়ার কারক গ্রহ রবি। রবি আপনার ডাউন থাকা জীবনের ক্ষেত্রে সরকারি চাকরি হতে প্রবলেম, রেসপেক্ট সম্মান হতে অনেক সময় প্রবলেম করিয়ে দেয় এবং নার্ভাস ফিল, ভয় ভয় ভাব, সব কিছু হওয়া কাজে বাধা বিঘ্ন করিয়ে দেয়। কারণ রবি আপনার ডাউন রয়েছে, রবির প্রতিকার সবার আগে করতেই হবে। কিন্তু রবির উপরে রেখা ছেড়েছে আপনার, রবির ভাগ্যরেখা দেখতে পাওয়া যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সরকারি চাকরি হওয়ারও ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। শুধু একমাত্র রবিকে একটু পাওয়ার করে দিবেন এবং রবির প্রতিকার করিয়ে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। বুধ স্থান, Budh is equal to technical line, computer line, brain আপনার খুব শার্প হবে, এদিক থেকে আপনি জীবনে পড়াশোনা করলে আপনার খুব ভালো দেখায়, কমিউনিকেশান ক্ষেত্রেও আপনার ভালো হবে। এবং বুধের উপরে দেখুন একাধিক প্রোগ্রেস লাইন দেখতে পাওয়া যায়। যাদের হাতে একাধিক বুধের উপরে প্রোগ্রেস লাইন থাকে তারা জীবনের ক্ষেত্রে একাধিক পথে আয়ের উৎস হয়, জীবনে একাধিক আয়ের পথে আয়ের উৎস ঘটে, কেননা একাধিক প্রোগ্রেস লাইন রয়েছে বুধের রেখার উপরে। ব্যবসা বলুন, চাকরি বলুন, কোনো না কোনো দিক থেকে আপনার জীবনের ক্ষেত্রে একাধিক পথ আপনার তৈরি হবে আর্থিক দিক থেকে উন্নয়ন হওয়ার জন্য, এটাও খুব পজিটিভ রয়েছে। তো সেক্ষেত্রে আপনার মঙ্গলটা একটু প্রবলেম আছে, কেন বলি, মঙ্গলের এখানে আপনার ছোটো স্পেস, আর এখানে দেখুন রাহুর ঝালে ঘেরা মঙ্গলের উপর চারিদিক থেকে, তো রাহু আপনার একটু প্রবলেম করাচ্ছে। শুক্র ওভারঅল আপনার রাহু, ওভারঅল আপনার রাহু মানসিক টেনশান, বিবাহ জীবনের ক্ষেত্রে এবং আপনার সুখ স্বাচ্ছন্দ্যের দিক থেকে আপনাকে অনেক সময় ডিপ্রেশন, হতাশা, হয়রানি করিয়ে দেবে। কেন জীবনের ক্ষেত্রে শুক্র is equal সুখের স্থান, লাক্সারি স্থান, তো অবশ্যই আপনার জীবনে লাক্সারি সুখ সমস্ত কিছু আপনার পজিটিভ দেখতে পাওয়া যায়। শুক্র আপনার খুবই উচ্চ স্তরে আছে, কিন্তু রাহু আপনাকে নানা রকম টেনশন ডিপ্রেশনের মধ্যে রেখে দিচ্ছে এবং রাহু হওয়া কাজে বাধাবিঘ্ন করে দিচ্ছে। এবং দেখুন এখানে একটি রাহুর তিল রয়েছে, তো আপনি বলেছেন যে সেক্ষেত্রে রাহুর স্থানের উপরে তিলটি মুছে যাচ্ছে, তো এটি খুব পজিটিভ সাইন আপনার যদি মুছে যেয়ে থাকে, কিন্তু তবুও আমি বলবো রাহুর প্রতিকার সবার আগে করতে হবে, তাহলে আপনার চাকরি, ব্যবসা, বিবাহ জীবন ক্ষেত্রে আপনার ভালো হবে, নয়তো কিন্তু আপনার জীবনের ক্ষেত্রে একটু প্রবলেম করাচ্ছে রাহু আর রবিতে। রাহু রবির প্রতিকার করে নিন, ওভারঅল আপনার হাত ভালো আছে, জীবনের ক্ষেত্রে আপনি অবশ্যই উন্নয়ন করতে পারবেন। চন্দ্র, চন্দ্র একটুখানি ছোটো স্পেস রয়েছে, একটু ডাউন দেখতে পাওয়া যাচ্ছে চন্দ্র এখানেও, তো চন্দ্রর একটু পারলে প্রতিকার করে নিন, ওর ওভারঅল আপনার হাত ভালো আছে। আগামী সময় আমি দেখতে পাই ছাব্বিশ সাল, সাতাশ সাল, আঠাশ সালগুলো আপনার জন্য পজিটিভ, কেননা আপনার পরপর এই বয়সগুলোতে কিন্তু আপনার আয়ুরেখার থেকে ভাগ্যরেখা ছেড়ে দিয়েছে, তো আপনি অবশ্যই এই সময়গুলো আপনি উন্নয়ন করতে পারবেন, জীবনের ক্ষেত্রে সুযোগ আপনি পাবেন, ভালো সুযোগ আপনার আগামী সময় দেখতে দেখতে পাওয়া যাচ্ছে hostorekha অনুযায়ী আসতে চলেছে। তবুও আপনি একবার পারলে একটু প্রতিকার করিয়ে নেবেন রাহু আর রবির জন্য। এবং আপনার যদি কোনো কোশ্চেন থাকে জানাতে পারেন। ধন্যবাদ।